আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখতে পাচ্ছ চা বসিয়ে দিচ্ছি, চা হচ্ছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দোয়া করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফ্যামিলির সবাইকে নিয়ে হাসি খুশি থেকো। আর কেউ প্লিজ স্কিপ করে ভিডিওটা দেখো না, একটা করে লাইক দিতে ভুলো না। যদি এখনও একটা করে লাইক দাও নাই তো প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো।
আমার নাম।
দেখতে পাচ্ছ আর্টটা একটা ছোট্ট বাচ্চা মেয়ে কিন্তু করেছে, আমার দেওরের মেয়ে। এতটা সুন্দর হয়েছে কি বলবো, সত্যি কথা বলতে
হ্যাঁ, মেলা দিছি।
খুব সুন্দর হয়েছে। এটা আমার আরিয়ানার জন্য করে দিয়েছে, আরিয়ানাদের স্কুলে আর কি চাইছে, তো ওদের জন্য করছে ওরা রাত্রিবেলা বসে বসে। তো কেমন হয়েছে আর্টটা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না, ঠিক আছে?
ওখানে করে না, ছোট একটা।
সো ফ্রেন্ডস, ওদের স্কুলে পাঠিয়ে দিলাম, দিয়ে মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, মাছ কাটলাম, মাছ টাছ কেটে চলে আসলাম জামা কাপড় কাচতে। একটা দিন জামা কাপড় না কাচলে হয় না, তোমরা জানো। তো আমাদের বউদের কাজ তো এটা করতেই হবে, তাই না? সংসারের কাজ যেহেতু, তো সংসারের কাজ আমাদের করতেই হবে। তো এখন জামা কাপড়গুলো কেচে নিই, জামা কাপড়গুলো কেচে নিয়ে তারপরে গোসল করবো, গোসল করে রান্না বান্নার দিকে চলে যাবো। তো চলো ঠিক আছে, আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা হয়তো মোবাইলে অতটা বোঝা যাবে কি না, এই যে দেখা নাও আমাদের গাছের কুল, বুঝলে পাকছে, কিছু কিছু পাকছে, সেগুলো বাতাসের মধ্যে পড়ে যায় আর এই তো এরকম করে পড়ে থাকে সারাটা কলের পাড় জুড়ে। মানে এইভাবে নষ্ট হয় অনেক কুল, অনেক কুল নষ্ট হয়। তো কি করার, কিচ্ছু করার নেই, এরকম করে পড়ে থাক, পরে খাওয়া হচ্ছে না এবার কুলগুলো। তো চলো ঠিক আছে, আমি জামা কাপড়গুলো কেচে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দাঁড়াও, একটা কুল দেখলাম, ও বাবা, অনেকটাই বড় কুলটা। এবার না কুলের মধ্যে পোকা হয়েছে, ফেটিয়ে ফাটাইয়ে দেখছি না, এটা তো ভালোই আছে, এই তো। হ্যাঁ, এটা তো ভালোই আছে পুরোপুরি। তো আমি আর নষ্ট করলাম ফাটিয়ে, ঠিক আছে। প্রথম প্রথম দেখছি পোকা হয়েছিল, বাট এখন ঠিকই আছে। তো চলো ঠিক আছে, জামা কাপড় কেচে নিচ্ছি, পরে আবার দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, জামা কাপড় কেচে ধুয়ে রোদে মেলে দিয়েছি। তারপরে সকালে বাসন যে মাজেনি আমার মনে ছিল না, এখন বাসন টাসন বার করলাম। আর রান্না বান্নার জন্য সবজি টবজি কেটে রাখছি, ঘর দুয়ার সব গুছিয়ে রাখছি, ঘর দুয়ার গুছানো। আজকে রান্না হবে কফি ভাজা। আর কফি ভাজাটা না একটু মোটা মোটা করে করবো আজকে ভাবছি, রসুন ফোড়ন দিয়ে করব। আর বেগুন ভাজা করব। বেগুন ভাজা না অনেকটা হয়ে গেছিলো, তাই অর্ধেকটা ফ্রিজে রেখে দিলাম। বেগুন ভাজা করব, পেঁয়াজ কুচি, এটা অর্ধেক পেঁয়াজ কাটা ছিল তাই কুচি করে নিয়েছি, পরে আবার কুচি করে নেবো। আর দুটো রসুন ইসে করে নিয়েছি। ডাল রান্না করব। আর তোমাদের দাদা ভাই মাছ নিয়ে এসেছে, তো মাছটা তো ফ্রিজে আছে। তো এই মাছগুলো আর কি অর্ধেকটা ভাজা করব। এখন যে কয়টা পিস লাগবে সেই কয়টা ভাজা করব, আর যে কয় পিস থাকে রেখে দেবো। মাংস রান্না করছি, মাংসটাও আছে অনেকটাই, তো মাংসটা ফ্রিজে রেখে দেবো এমনিতে। আজকে মাছ খাবো, ঠিক আছে। তো আমি এগুলো করে গোসল করতে যাবো। তো চলো ঠিক আছে, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি, বেগুন কাটা, কপি ভাজার জন্য লঙ্কা শঙ্কা সব কেটে টেটে রেখে দিয়েছি। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভেজে নেওয়ার পালা। ভাবছিলাম আগে কপি ভাজা করবো, তারপরে ভাবলাম যে না, কফি ভাজা করলে কড়াইটা এসে হয়ে যাবে, তো থাক আগে মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছ অল্প করেই ভাজবো এখন আর কি, দুপুরে খেতে যে কয়টা লাগবে সেই কয় পিস আর কি ভেজে নেবো, ঠিক আছে। কারণ মাছ ভাজাটা না শীতের দিনে ঠান্ডা হলে খেতে ইচ্ছা করে না, আর রাত্রেগুলো রাত্রে ভেজে নেব। এখন ভাবছি 5 পিস ভাজবো আর বাদ বাকিগুলো রেখে দেবো। তো 5 পিস দিয়ে দিলাম, তো এগুলো ভেজে নিচ্ছি। আর কফিগুলো এখানে একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়ে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি কফি ভাজা করার জন্য। মাছ ভেজে নামিয়ে বেগুন ভাজা করবো, তারপরে কফি ভাজা করবো। আর আমার এখানে ডালটা হয়ে গেছে, ফোড়ন দেওয়া বাকি আছে, ডালটা ফোড়ন দিয়ে নেবো, ঠিক আছে। তো লঙ্কা ছাড়া ডাল তোমরা জানোই, দুটো শুকনো লঙ্কা দেবো, রসুন দেবো, দিয়ে ফোড়ন দিয়ে নেবো।
চলো ঠিক আছে, এখনও কেউ বাসায় আসেনি, তোমাদের দাদাভাই আসেনি, ছেলে মেয়ে স্কুল থেকে আসেনি, সবাই স্কুলে আছে। তো ওরা আসতে আসতে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তো চলো ঠিক আছে, আমি রান্না বান্নাটা করে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, অনেক দিনের আশা কুল খাবো, টক। আমাদের গাছেরগুলো তো মিষ্টি কুল, তো তোমাদের দাদাভাই নিয়ে আসলো আজকে টক কুল, আমিও ইতিমধ্যে খাচ্ছি বুঝলে। আর এখানে মেয়ের জন্য নিয়ে এসেছে আঙুর ফল, তারপরে মশলা ছিল না, এখানে জিরে ধনে, তারপরে সর্ষে, জিরে না তো মৌরি, জিরে কোথায়? তো জিরে আনে নাই, সর্ষে তো কালোটা কেন সর্ষে?
শস্য তো সাদা কালার হইতেছে।
আমি তো কালোটা কই নেই, আমি তো সাদাটা নেই না। আজকে কিন্তু বাজার একটা মনের মতো হলো না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কি ক'লে? নহয় নহয় নহয়, পহিদা বেগম, এতিয়া আপুনি ক'ত আছে বা?
তো পাউডার নিয়ে এসেছে একটা, আমার ক্রিম ছিল না, গার্নিয়ার ক্রিম নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে বডি অয়েল।
মোৰ ঘৰটো খেতাচৰ নানিৰ ঘাট, নানিৰ ঘাট, বিহু দিয়া, বিহু দিয়া।
তো এগুলোই বাজার আজকে নিয়ে আসলো।
অঁ,
তো চলো ঠিক আছে, আমি রান্না বান্নাটা শেষ করে নিচ্ছি, পরে আবার কথা বলছি।
না।
সো ফ্রেন্ডস, বাঁধাকপিটা দেখতে পাচ্ছিলে ভাপিয়ে নামিয়ে রাখছিলাম। তো তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে তেলের মধ্যে ভেজে নিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবে। এরকম করে না একবার বানিয়ে খেয়ে দেখো, হেভি টেস্ট লাগে। এটাকে আমরা বাঁধাকপি শাক ভাজা বলি। তো বাঁধাকপির এই রেসিপিটা যদি তোমরা বানিয়ে খেতে পারো তো খেয়ে বলো কেমন লাগছে, আমাদের কাছে কিন্তু দারুণ লাগে। তো চলো ঠিক আছে, আমার রান্নাবান্নাটা কমপ্লিট। তো চলো দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হলো আজ। তো ফ্রেন্ডস ফাইনালি দেখতে পাচ্ছ আজকে রেসিপিতে আছে বেগুন ভাজা, মাছ ভাজা, ডাল আর বাঁধাকপির এই রেসিপিটা, বুঝতে পারলে? তো আজকের লাঞ্চ মেনুতে এটাই আছে। তোমাদের ভাইয়া গোসল করছে, বাবান স্কুল থেকে জাস্ট আসলো, সোনামা এখনও আসেনি, ভাতটা এখানে নামিয়ে নিয়েছি। তো আজকে লাঞ্চ মেনুটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? আমার কাছে এরকম ধরনের লাঞ্চ মেনু দারুণ লাগে খেতে। তো চলো ঠিক আছে, খাবার দাবারটা সেরে নেবো, ওরা আসুক তারপর। সো ফ্রেন্ডস ফাইনালি খাবার দাবার নিয়ে বসে পড়েছি। বেগুন ভাজা, কপি শাক ভাজা, এটা কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে। মাছ ভাজা অ্যান্ড ডাল, সত্যি খুব সুন্দর লাঞ্চ মেনু আজকে।
তাহলে চুপতে লাগে ধরবো কাশ, এত যদি খালি খপ খপ করে কাশ
সো ফ্রেন্ডস, দুপুরে খাবার দাবার পর আর কোনো কিছু শ্যুট করা হয় নাই। তো বাচ্চারা কুল খেলো, কুল খেয়ে একদম ঘরের দুয়ারটা নোংরা করে ফেলেছে কুলের আঠি দিয়ে। তো এগুলো একটু ঝাড়ু দিচ্ছি, এমনিতেও সন্ধ্যার সময় তো একটু উঠোন টুঠোন ঝাড়ু দিতেই হয়, তো উঠোনটা ঝাড়ু দিচ্ছি। তবুও মেয়ে দেখতে পাচ্ছ কুল খেতে এসে, আমাদের গাছের কুলগুলো মিষ্টি তো, তো সেই জন্য বাচ্চারা খেতে প্রচণ্ড ভালোবাসে, বাট আমার কাছে ভালো লাগে না। আজকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তো তোমাদের দাদাভাই টক কুল নিয়ে এসেছে, তো সেগুলো আমি খেলাম। আমার সত্যি খুব খেতে ইচ্ছে করছিল। তো আমাদের দেওরের মেয়ে এসেছে পাশের বাড়ি, তো ওই মেয়েটাকে বললাম একটু ভিডিও শ্যুট করতে, তো ও ভিডিও শ্যুট করছে। ওরা তার মানে খুব একটু আগ্রহী ভিডিও শ্যুট করার জন্য। তো ভিডিওটা একটু কাঁপছে, বাট ভালোই যতটুকু পারছে করছে। তো আমি মেয়েকে বারণ করছি কুল খাইতে, যার খাস না এরকম করে কুল, রাত্রেবেলা কাশি হবে, বাট মেয়ে তো শুনছে না। দারুণ মিষ্টি লাগে কুলগুলো, সেই জন্য আর কি খায়, মুসমুসে টাইপ কুলগুলো। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিও। আর যারা যারা এখনও ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছো, তো প্লিজ লাইক দিতে ভুলে গেছো, একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তো তোমাদের অন্তর থেকে আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। তো জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিয়েছিলাম, বারবার উল্টান পাল্টান করাতে শুকিয়ে গেছে প্রায়। তো জামা কাপড়গুলো তুলে রাখছি এখন, তো তারপরে ভাঁজ করে নেব, ঠিক আছে। সো ফ্রেন্ডস, সন্ধ্যার সময় তোমাদের দাদাভাই এখনও আজকে দোকান যায়নি, ও বাসায় আছে। তো সোনামা আর বাবান পড়তে বসেছে, আমাকে নিয়ে একটু ডক্টরের কাছে যাচ্ছে, তো আমি রেডি হয়ে গেলাম। এই তো বেশি দূরে না তো, তাই এই মোটা নাইটিটাই পরে যাচ্ছি। বাইরে তো প্রচণ্ড শীত। তো চলো ডক্টর দেখিয়ে আসছি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাসন টাসন সব কিছু মাজা ঘষা কমপ্লিট করে নিলাম। চা খাইতে বললাম তোমাদের দাদাভাইকে, চা এখন খেলো না, বললো পরে এসে চা খাবে, আগে ডক্টর দেখিয়ে আসো। চলো তো চলো ঠিক আছে, আমি ডক্টরের কাছে যাচ্ছি, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। সো ফ্রেন্ডস, রাত্রিবেলা সোনামার জন্য আর আমার জন্য ভাত নিয়ে নিয়েছি, বাট খেতে ইচ্ছা করছে না, তোমাদের দাদাভাই বকছে, তো সেই জন্য তো মাছ ভাজা, পেঁয়াজ কুচি আর ভাত তো সোনামাকে খাইয়ে দিচ্ছি।
মাছের পাহা।
মুঝে কোন।
আমি এখন খেলাম।
আর সালাড করা হয়েছে। হ্যাঁ করো না। তো এখানে দেখতে পাচ্ছ গাজর আর টমেটো, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে সালাড করা হয়েছে। তো সালাড দিয়ে সালাড খাওয়া হয়ে যাবে। তো চলো ঠিক আছে, আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার হাত কাঁপছে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো আরেকটি ব্লগের সাথে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।